Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 261 video part number আজকে 47 করব। বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে Kose dekhi 18 থেকে লাস্ট ভিডিওতে আমরা 23 করেছি, আজকে আমরা 24 দাগেরটা করব। জয়া একটি বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত অঙ্কন করলো, মানে একটি বর্গক্ষেত্র তার ভিতরে সে একটি বৃত্ত অঙ্কন করেছে। ওই বৃত্তটি বলছে ওই বৃত্তটি আবার একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত, বলছে এই বৃত্তর ভিতরে আবার একটি সমবাহু ত্রিভুজ রয়েছে, পরিবৃত্ত যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত 4√3 সেমি, মানে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4√3 সেমি। বর্গক্ষেত্রটির একটি কর্ণের দৈর্ঘ্য বলছে একটি কর্ণের দৈর্ঘ্য হিসাব করে বের করি। প্রথমত আমরা কি করব, একটি সবার প্রথম বর্গক্ষেত্র অঙ্কন করব। ওকে, ঠিক একইভাবে আমরা এই দিকটা যোগ করব, একই মাপ নিয়ে করব, কারণ কি এই বাহুটি আর এই বাহুটি দুটো সমান, যেহেতু এগুলো সন্নিহিত বাহু। ঠিক একইভাবে 1 থেকে 5-এর মধ্যে নিলাম, এইদিকেও 1 থেকে 5-এর মধ্যেই হবে, তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান হবে। ওকে, এটা নাম দিয়ে দিই, বর্গক্ষেত্রটির নাম এ, এই বিন্দুটির নাম হচ্ছে বি, এই বিন্দুটির নাম হচ্ছে সি, এই বিন্দুটির নাম হচ্ছে ডি। ওকে, বলছে একটি বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, তাহলে এখানে একটি বৃত্ত অঙ্কন করব আমরা। আমি কম্পাসের হেল্প নিয়ে এখানে আমি এখান থেকে এটাকে যদি একবার ঘুরিয়ে নিই, তাহলে এই হচ্ছে আমাদের বৃত্ত। ওকে, এই বৃত্তের ভিতরে আবার কি বলেছে? বলেছে যে আবার একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র মানে পরিবৃত্ত, বলছে ওই বৃত্তটি, এই বৃত্তটি আবার একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত। তাহলে এর ভিতরে আবার একটি সমবাহু ত্রিভুজ আছে, তাহলে এর ভিতরে আমরা কি করব? একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। ওকে, আর তার সাথে বলেছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, মানে এই ত্রিভুজটা যে এঁকেছি তার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4√3, এই দিক থেকেও 4√3, এখান থেকেও এটা 4√3 সেন্টিমিটার। বর্গক্ষেত্রটি একটি কর্ণের দৈর্ঘ্য, তাহলে একটি কর্ণের দৈর্ঘ্য বলতে আমরা এসি টানতে পারি। এই যে দেখো কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্র এটা, এই কর্ণের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। আচ্ছা, এখানে বৃত্তটি যেখানে ছেদ করেছে এটার নাম দিয়ে দিই পি, ঠিক একইভাবে এখানে যে ছেদ করেছে সেটার নাম দিয়ে দিই কিউ, আর বৃত্তটি এখানে ছেদ করেছে এস বিন্দুতে ধরে নাও, আর এখানে ছেদ করেছে আর, তাহলে পি কিউ আর এস। তাহলে আমরা লিখব যে যেটা দেওয়া আছে, যে কি দেওয়া আছে, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4.3। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4√3 সেমি। ওকে, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা কি হবে? তাহলে লিখব সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা এর একটি সূত্র আছে, সেই সূত্রটা আমরা লিখব যে সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √3/2 ইন্টু বাহু। দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √3/2 ইন্টু বাহু, তাহলে এখানে বসাবো √3/2 ইন্টু বাহু এত সেমি। তাহলে √3/2 ইন্টু বাহু কত, বাহু এখানে হচ্ছে 4 √3 সেমি। ওকে, এবার দেখো এখানে 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে 2 দুগুণে 4 পাবো, তাহলে নিচে কিছু থাকলো না, উপরে থাকলো 2 ইন্টু এখানে একটা √3 তার সাথে আরেকটা √3 এত সেমি। তাহলে দুটো √3 কি হয় দেখো, এখানে যদি একটু রাফ করে দেখিয়ে দিই যে দুটো √3, √3 ইন্টু √3, তাহলে দুটো √3কে আমরা এভাবে লিখতে পারি দুটো, তার জন্য উপরে 2, যেমন এ গুণন এ কি হয়, দুটো এর জন্য এ স্কোয়ার বলি আমরা, তাহলে ঠিক দুটো √3-এর জন্য √3 স্কোয়ার হবে, তাহলে এই বর্গ আর এই বর্গমূল কেটে শুধু 3 হবে, শুধু 3। ঠিক একইভাবে তাহলে দুটো √3 থাকলে আমরা লিখতে পারি সেই জায়গায় 3 সেমি, তাহলে 3 দুগুণে কত 6 সেমি দাঁড়াচ্ছে। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা আমরা পেলাম 6 সেমি। তাহলে লিখব সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে 6 সেমি। ওকে, আর এখানে আমাদের পরিব্যাসার্ধ বের করতে হবে, পরিব্যাসার্ধ তাহলে এই যে এই বিন্দু থেকে আমরাকে এটাকে যুক্ত করতে হবে। ওকে, এটাই হচ্ছে এর পরিব্যাসার্ধ। তাহলে এ থেকে মানে পি থেকে আমরা ও বিন্দু, এটার নাম দিয়ে দিই, বৃত্তের কেন্দ্রকে সবসময় ও ধরা হয়, এটা যুক্ত করলাম। ওকে, বা এটাকে যদি আমরা পুরোটাই যুক্ত করে দিই সেটা হবে উচ্চতা বা মধ্যমা বলতে পারি। তো এখানে তো মধ্যমা ব্যবহার করবো না, এখানে আমরা উচ্চতা ব্যবহার করব। তাই লিখবো সুতরাং যে ত্রিভুজের পরিবৃত্তের মানে ত্রিভুজের বাইরে বৃত্ত বলে এটার নাম হয় পরিবৃত্ত, ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের ব্যাসার্ধের দৈর্ঘ্য, এর জন্য সূত্র আছে, দেখো আমি আগে লিখে দিই। এটা লিখব 2/3 সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে 2 × 3 মানে 2/3 আর হচ্ছে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা, এটা একটা সূত্র কোথা থেকে আসছে? এই জন্য দেখো সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য পেজ নম্বর 243-তে আছে যে এই যে শীর্ষবিন্দু থেকে যখন আমরা তার ভরকেন্দ্র মানে এই মধ্যমা তিনটি যেখানে মিলিত হয়েছে, এডি একটি মধ্যমা, বিই একটি মধ্যমা, সিএফ একটি মধ্যমা, তাহলে এই থেকে এর দূরত্ব, এজি এর দূরত্ব দেখো কি হয়, এজি এর দূরত্ব হচ্ছে 2/3 এডি, 2/3 এডি, 2/3 মানে টোটাল মধ্যমা বা ত্রিভুজের উচ্চতা বলতে পারি। তা ঠিক একইভাবে দেখো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে এটাই ব্যাসার্ধ ত্রিভুজের। ওকে, এদিক থেকে যদি একটা মধ্যমা টানি, এদিক থেকে যদি মধ্যমা টানি, তারা ও বিন্দুতেই মিলিত হবে। তাহলে পি থেকে ও এর দূরত্ব কত? 2/3 ইন্টু ত্রিভুজের উচ্চতা, এখানে মধ্যমা তো নয়, এটা ত্রিভুজের উচ্চতা। ওকে, এটা যে নাম দিয়ে দিতাম তাহলে এটা নাম ধরে নাও টি দিতাম। ওকে, তাহলে ত্রিভুজের উচ্চতা, তাহলে এখানে আমরা কি বসাবো দেখো 2/3 আর ত্রিভুজের উচ্চতা আমরা পেয়ে গেছি কত? 6, তাহলে সেখানে 6 বসাবো। ওকে, এই যে দেখো ত্রিভুজের উচ্চতা কত? 6, তাহলে এখানে 6 বসিয়ে দেবো আর একক নেব সেমি, 2 3 দিয়ে কাটাকাটি করি, 3 দুগুণে 6, তাহলে 2 × 2 সেমি, তাহলে কত দাঁড়াচ্ছে? 4 সেমি দাঁড়াচ্ছে। এটা হচ্ছে ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পেলাম আমরা 4 সেমি। ওকে, আর এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, এই টোটালটাকে যদি আমরা যোগ করে দিই, জয়েন করে দিই, যে পিটি যেটা আছে সেটাকে যদি আমরা পুরোটা টেনে দিই, তাহলে এটা কি বৃত্তের ব্যাস কেন্দ্র দিয়ে গেছে। দেখো যেটা বৃত্তের ব্যাস সেটা কার সাথে সমান হয়ে আছে? বিসির সাথে। তাহলে বর্গক্ষেত্রে একটি বাহু আর বৃত্তের ব্যাস দুটো কিন্তু সমান। তাহলে আমরা বলতে পারি যে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু সেটা কি পরিবৃত্তের, এটা কি টোটালটা ব্যাস, তাই লিখবো সমান সমান পরিবৃত্তের ব্যাস। ওকে, আবার এই দিক দিয়ে যে টানতাম এই কিউ থেকে ধরে নাও এটা এইভাবে যুক্ত করছি আমি, সেটা এসে মিলিত হবে। তাহলে দেখো এই বাহুটি মানে যেটা বৃত্তের ব্যাস সেটা কার সাথে সমান, বর্গক্ষেত্রে একটি বাহুর সাথে বা এটা বাহুর সাথে। তাহলে মনে রাখবো যে বর্গক্ষেত্রের ভেতরে যদি কোনো বৃত্ত থাকে সেটা ব্যাস আর বর্গক্ষেত্রে একটি বাহু সব সময় সমান হয়, এটা মনে রাখবে। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা দিয়ে শর্ট কোশ্চেন আসে যে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাস দুটো সবসময় সমান হবে। ওকে, তাহলে এখানে দেখো আমরা ব্যাসার্ধ পেয়েছি, তাহলে পরিবৃত্তের ব্যাস, তাহলে লিখবো যে সুতরাং এটা কত পাবো, এটা যদি পরিবৃত্তের ব্যাস বের করতে চাই তাহলে এভাবে হবে ইকুয়াল টু ব্যাস, ব্যাস বের করার সূত্র কি, যে ব্যাসার্ধ যা হয়, ব্যাসার্ধ কত হয়েছে 4, তাহলে এভাবে লিখবো যে 2 গুণন ব্যাসার্ধ, তার মানে সেটা বৃত্তের ব্যাস। ওকে, মানে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করা মানে সেটা ব্যাস পাওয়া। তাহলে 2 আর ব্যাসার্ধ কত পেয়েছি, দেখো ব্যাসার্ধ কত পেয়েছি, এটা হচ্ছে ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, সেটা কত 4, তাহলে এখানে বসাবো 4, তাহলে 4 দুগুণে কত 8 সেমি। কি করলাম দেখো, আমরা প্রথমে বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেছি, মানে এখান থেকে দূরত্ব আমরা বের করলাম কত 4, তাহলে এইটুক দূরত্ব যদি 4 হয় তাহলে ব্যাস বের করার সূত্র কি, ব্যাস বের করার সূত্র হচ্ছে যে ব্যাসার্ধ যা পেয়েছি তার সাথে 2 গুণ করে দাও, তাহলে 2 ইন্টু ব্যাসার্ধ মানেই হচ্ছে ব্যাস। ওকে, বা এখানে যদি বুঝতে পারছো না তাহলে আমি এখানে লিখে দিচ্ছি যে ব্যাস কি করে বের করতে হয়, বৃত্তের ব্যাস বের করার সূত্র হচ্ছে 2 গুণন ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে আমরা ব্যাস পাবো। এই সূত্রটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। তাহলে এটা কি পেলাম, এটা হচ্ছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে লিখে দিচ্ছি যে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সেটা কত 8 সেমি। আর এখানে চেয়েছে যে বর্গক্ষেত্রে একটি কর্ণের দৈর্ঘ্য কত, তাই লিখবো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এর জন্য একটা সূত্র আছে, দেখো বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের জন্য সূত্র কি হয়, এই যে দেখো বর্গাকার এর কর্ণের দৈর্ঘ্য হয় √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে সূত্র অনুযায়ী আমরা দেখলাম যে √2 ইন্টু বাহু লিখতে পারি শর্ট ফর্মে, একটি বাহু না লিখে শুধু বাহু। বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 ইন্টু বাহু, একক নেব সেমি। তাহলে √2 বাহু কত, দেখো বাহুর দৈর্ঘ্য 8, তাহলে বাহুর জায়গায় 8 বসাবো, একক নেব সেমি। তাহলে এই সংখ্যাটাকে আগে লিখতে হয়, তারপরে √2টা লিখতে হয়, তাহলে 8 √2 সেমি। ওকে, তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, তাহলে লিখবো সুতরাং বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 8 √2 সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। এরপর নেক্সট পার্ট, পার্ট নাম্বার 48-এ ম্যাথ নং আমরা 25 করব।